সময়টা যখন শরৎকাল তাহলে তো কিছু বলতেই হয়। আমি এই মুহূর্তে আছি দক্ষিণ কোরিয়ার রাজধানী এখন সিউলে, বাট এখন সন্ধ্যা, এখন বাজে হচ্ছে সন্ধ্যা কত, 5টা 27। শীতকাল, সূর্য আগে ভাগে ডুবে যায়, এজন্য অন্ধকার হয়ে আসছে। তো শরৎকালের কথা হঠাৎ কেন বললাম, তার কারণ হচ্ছে আপনার নর্ডিক না বাট উত্তরের যে দেশগুলো আছে এক কথায় মোটামুটি মানে মাইনাসের দেশগুলো এক কথায়, হয়তো চায়না যদি হিমালয়ের উপর থেকে ধরতে গেলে পুরোপুরি চায়না, উজবেকিস্তান, কাজাখস্তান, এদিকে সাউথ কোরিয়া, জাপান, না প্রায় উত্তর মেরু রেখার দেশে, এক কথায় উত্তর মেরু রেখার যেগুলো দেশগুলো আছে মানে শীত, প্রচুর পরিমাণে শীত পড়ে শরৎকালে, এগুলো দেশের গাছের পাতাগুলো এত সুন্দর হলুদ হয়ে যায় বা ম্যাপল পাতাগুলো কালার এত সুন্দর লাল লাল কালার হয়, মানে অসাধারণ, অনেক সুন্দর লাগে দেখতে, মনে হয় যে কি না কি করি। ছবি বেশি তোলা হয় না, বাট একটু ভিডিও করা হয়, ভালো লাগে এই আর কি। হয়তো সেভাবে সোশ্যাল মিডিয়াতে আপলোড হয় না, ভালো লাগে দেখতে, ভালো লাগে দেখি, প্রত্যেক বছরই হয়, তা মনে হয় না যে না গত বছর দেখছি এবছর আর দেখবো না, এটা কখনো মনে হয় না। আসলে প্রাকৃতিক সৌন্দর্য আলাদা একটা ব্যাপার আছে। তখন অনেক সন্ধ্যা লাগছে, খুব ভালো বোঝা যায় না, তারপরে আসলে ভিডিওটা করতেছি। হ্যাঁ, আরেকটা কথা যেটা হচ্ছে মানে এই গাছের পাতা যে শীত প্রধান দেশগুলোতে হলুদ হয়, তার মানে যে উত্তরের দেশে শুধু এমনটা হয় বিশেষটা এমন না, মানে উত্তর মেরু রেখায় দেশে শীত বেশি জন্য আর কি একটু এমন হয়, আবার আপনার দক্ষিণ মেরুর দেশগুলোতেও কিন্তু এমনই হয়। যেমন দেখা যাচ্ছে অস্ট্রেলিয়া দক্ষিণ সাইড, একদম দক্ষিণ সাইড, যেমন মেলবোর্ন, সিডনিতেও কিন্তু মানে শীত পড়ার আগে মানে এমনটা কালারও হয়ে যায়, গাছের পাতাগুলো বিভিন্ন কালার নেয়, বা নিউজিল্যান্ড পুরোটাই, এদিকে আপনার চিলি বা সাউদে, আর্জেন্টিনা, প্যাটাগোনিয়া সেম এমন হয়। আর বিশেষ করে মধ্যরেখার যে দেশগুলো আছে, মিডল ইস্ট, সৌদি আরব বা এদিকে আফ্রিকার দেশগুলো, এদিকে বাংলাদেশ, মায়ানমার বা ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, মালয়েশিয়া, এগুলোতে সারা বছরই একটু গরম গরম ভাব থাকে, যার কারণে শরতের যে একটা প্রাকৃতিক সেটা আসলে ওখানে খুব একটা বোঝা যায় না বা দেখা যায় না, সবসময় গাছের পাতা সবুজ থাকে। তো শরৎ আসলেই এই দেশগুলো অনেক সুন্দর হয়ে ওঠে, মানে প্রকৃতিটা এত সুন্দর হয়ে ওঠে, বাট দেখার মতো, উপভোগ করার মতো। তো দুঃখিত যে এখন সন্ধ্যা, তেমন কিছু বোঝা যাচ্ছে না। আর গাছের পাতাও অনেকটা ঝরে পড়ে গেছে, যেহেতু নভেম্বর আজকে 23 তারিখ, এই মাসের মধ্যে একদম পুরো গাছের পাতা সব ঝরে যাবে। তারপরে সব একদম ঝাঁটার খিলের মতো হয়ে থাকবে গাছের পাতাগুলো, মানে ডালগুলো, পাতা তো থাকবেই না। আর যেগুলো ফাইন গাছ ওগুলো একটু সবুজ থাকবে। এই যে এখনো একটা মানে গাছের কত অনেক হলুদ আছে, বোঝা যাচ্ছে কিনা সন্ধ্যা লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। ওই পাশটাতেও কিছু ছিল, এই যে এগুলো গাছের পাতা আসলে এখনো ঝরে নাই, ঝরে যাবে এই মাসের মধ্যে একটু সব পাতা ঝরে যাবে। আসলে শহরের সন্ধ্যার প্রকৃতি কেমন এটা একটু জানাবেন। যদি ভালো লাগে তাহলে হয়তো সন্ধ্যা বা রাতের মানে শহরের মধ্যে কেমন দেখায় এগুলো আপনাদেরকে আমি ভিডিও করে করে দেখাবো।